আজকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আমাদের নওগাঁতে, মানে 6 ডিগ্রি সেলসিয়াস আর কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তীব্র শীতের মাঝেও আমি আর আম্মু মার্কেট করছি। আসলে শপিং করলে শীতকে আর শীত মনে হয় না। সর্বপ্রথম একটা মশারি দেখলাম আর মশারিটা চয়েস হয়ে গেল, তো কিনে নিলাম। শীতের এই সময়টাতে বেডশিট অনেকটা ঠান্ডা হয়ে থাকে, মনে হয় পানি ঢেলে দেওয়া হয়েছে বিছানাতে এরকম। তো এই পাতলা কম্বলগুলো বেডশিটের উপরে পারলে নাকি অনেকটা গরম লাগে, এজন্য আমরা একটা বেডশিটও নিয়ে নিলাম। এখন রাত 8:30 বাজে আর বাজার আজকে অনেকটাই ফাঁকা ফুকা, কারণ এই ঠান্ডার মধ্যে অনেক মানুষই বের হয়নি। আবার অনেক মহিলাদেরকে দেখছিলাম শপিং এ এসেছে। তো এরপরে আমরা চলে গেলাম শালের দোকানে। এখানে ইন্ডিয়ান খুব সুন্দর সুন্দর শাল পাওয়া যায়। কাশ্মীনা কানি এই শালগুলো দেখলাম। শালগুলো অত্যন্ত সুন্দর এবং খুবই জাঁকজমক কাজ করা। আমার কাছে তো প্রতিটা শালই ইউনিক লাগছিল এবং প্রত্যেকটা একটা করেই পিস, কোনো ডিজাইনের সাথে কোনোটার মিল নেই। আর আপনি যেটা কিনবেন সেটা একটা করেই কপি থাকবে, মানে এরপরে কেউ নিলে আপনার মতো আর কিনতে পারবে না। যাই হোক, এরপরে আম্মু একটা ক্রুজ কাটার শাল দেখলো। শালটা দেখতেও অনেকটা সুন্দর আর ক্যারি করার জন্য খুবই ইজি, মানে ইজি টু ক্যারি আর কি। তো লাল আর কালো এই শালটা আম্মুর নাকি অনেকটাই পছন্দ হয়েছে, এজন্য সবসময় পরার জন্য এটা নিয়ে নেওয়া হলো। ফুলের গাছ লাগানোটা আমার একটা হবি, আর ছাদ বাগান তো আমার কাছে আরো ভালো লাগে। এই ভিডিওটা পরের দিন সকালের। ছাদের উপরে যে এত সুন্দর ফুলের গাছ হয় এটা আমার জানা ছিল না। এই ছাদে না আসলে আমি জানতেই পারতাম না যে একটা গাছে এতগুলো করে ফুল ধরতে পারে। আমি এর আগে অনেক গাঁদা ফুলের গাছ দেখেছি, কিন্তু এরকম একটা গাছে এত অসংখ্য ফুল আমি দেখিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছগুলো দেখে আমার এত সুন্দর লাগলো যে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একই গাছে এত অসংখ্য ফুল যে এনারা ধরিয়েছেন কিভাবে আমি তো জানি না। ফুলগুলো দেখতেও খুবই সুন্দর লাগছিল। এর মধ্যে কিছু হলুদ গাঁদা ফুলের গাছ আছে আর কিছু কমলা। বেশিরভাগ গাছগুলোই কমলা রঙের গাঁদা ফুলের। আর গাঁদা ফুলগুলো দেখে জাস্ট আমার কাছে খুবই ভালো লাগছিল। পুরোটা ছাদ বাগানে দেখলাম বেশিরভাগই গাঁদা ফুলের গাছ। আর এই ফুলটার নাম কি আমি জানি না ঠিক, তবে হোয়াইট রঙের ফুল দেখতেও অনেক সুন্দর লাগছিল। আর একটু এই পাশে চলে এসে দেখি যে ছাদ বাগানের উপরে একটা লাউ ধরে আছে, মাশাআল্লাহ। তো আমরা এরপরে চলে আসলাম একটু শপিং করতে। এখানে ঝাঁঝর গামলাগুলো দেখলাম, মানে ফুটা ফুটা করা আছে সেই গামলাগুলো। শাক কিংবা চাল ধুয়ে এই গামলাগুলোতে রাখলে খুব ভালো হয়। এই দোকানে আসার উদ্দেশ্যটা ছিল একটা ডাবুক কেনা আর একটা পাতিল কেনা। তো ডাবুক আম্মুর কোনোভাবে পছন্দ হচ্ছিল না। দেন আমরা এখান থেকে শপিং করে যাওয়ার পথে এখানে নওগাঁর নদী আপনাদেরকে দেখায়। শীতের মধ্যে নাকি নদী শুকিয়ে যায়, কিন্তু এবার এত তীব্র শীতেও নদী শুকায়নি। আর নদীর পানিটা এত সুন্দর সবুজ লাগছিল, ছবিতে যদিও বা সেরকম সবুজ ওঠেনি। এরপরে বাসায় যাওয়ার আগে আম্মুর মনে হচ্ছিল যে একটু মিষ্টি খাবে, তো এখান থেকে আমরা দুই প্রকারের মিষ্টি কিনে নিলাম। দুই প্রকারের মধ্যে একটা রসমালাই নেওয়া হয়েছে আর একটাতে নেওয়া হয়েছে প্যারা সন্দেশ। নওগাঁর প্যারা সন্দেশ তো খুবই সুস্বাদু আর খুব বিখ্যাত বলা যায়। আমাদের নওগাঁ শহরে প্রতিটা মিষ্টি খুবই ভালো এবং খুবই টেস্টি। তো এখন আপনাদেরকে দেখাই এক এক করে সমস্ত বাজারগুলো। ভাপা পিঠা বানানোর জন্য একটা পাতিল নেওয়া হয়েছে, রেডি পাতিল। এটার নাম হামানদিস্তা। এই হামানদিস্তাটা কাঠের। একটা নারিকেল নিয়েছি আমরা পিঠা খাওয়ার জন্য। এরপরে মুড়ি, মুরগি আর চানাচুর নেওয়া হয়েছে। আর এই যে এই ছোট্ট ডাবুকটা আজকে আম্মু নিল। আমাদের খাওয়ার জন্য সিঙ্গারা নেওয়া হয়েছে। আমি আমার মুরগিগুলোর জন্য একটু ফিড নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মিষ্টি। আজকের এই মিষ্টিগুলো এত সুস্বাদু কি বলবো। আমি যেহেতু খাওয়ার পরে এই ভিডিওটা করছি এজন্য আপনাদেরকে বলছি। রসমালাইটা খেতে জাস্ট অস্থির ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।